আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে Galaxy Chinon উপরে, খুবই সুন্দর কাপড় এবং ডিজাইন, পিওর সিল্কের উপরে। এগুলো হবে দুর্দান্ত ফ্যাব্রিক্সের উপরে, সম্পূর্ণ ওড়নাটার উপরে বেস্ট কোয়ালিটির কাজ করা থাকবে এবং ড্রেসগুলোর হচ্ছে আপনার গলার যে পোর্শনটা আছে রিয়েল স্টোনের উপরে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর কাজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর এখন হচ্ছে বর্তমানে এই ডিসেম্বর জানুয়ারি এই সময়গুলো হচ্ছে ঈদের পারচেস করার সময়। ঈদে যারা কেনাকাটা করবেন শোরুমের জন্য তাদের জন্য হচ্ছে বেস্ট সময়। আর চলে আসবেন আমাদের ইসলামপুর লায়ন টাওয়ারের দোকান নাম্বার দুই হাজার একান্নতে। আর এখানে চারটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তো আমরা শুরুতেই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্লাক্সির উপরে দেখেন, সম্পূর্ণ গলার উপরে রিয়েল স্টোনের কাজ করা, পুরো বডিটার উপরে হবে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা। নিচের যে প্যানেলটা আছে প্যানেলটার মধ্যেও মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং বেস্ট কোয়ালিটির কাপড়, এবং এগুলো কাপড় কোয়ালিটি খুবই মানসম্পন্ন হবে এবং বেস্ট কোয়ালিটির হবে। তো যারা গ্লাক্সির ড্রেস বিক্রি করে তারা তো খুব ভালো করে জানেন, এগুলো গ্লাক্সি বারিশ যে কেউ যে কোনো কিছু বলে বিক্রি করে। এখানে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। এগুলো হচ্ছে থ্রি পিস, এগুলোর ইনার লাগবে না, ফেব্রিক্সগুলো এত ভালো যে ইনার লাগবে না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিগ সাইজ, অনেক বড় মাপের ওড়না হবে এবং বেস্ট কোয়ালিটির ওড়না হবে। ওনার কাজের ফিনিশিং এবং ফেব্রিক্স, ফেব্রিক্সগুলো খুবই সুন্দর গ্লাক্সি সিল্কের উপরে। এই হচ্ছে আরেকটা কালার এটার মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর। গলার যে ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন থেকে শুরু করে ফুল বডির পুরো বডিটা কাজ করা এবং ডিফারেন্ট কাজ এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এগুলো থ্রি পিসের উপরে ডিজাইনগুলো হবে। এখানে সেমি সালোয়ারের কাপড়টা দেওয়া আছে সান্তনু সিল্কের উপরে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিগ সাইজের, অনেক বড় সাইজের ওড়না এবং দুই সাইডে কাটোয়ার কাজ করা আছে এবং পুরা ওড়নাটার মধ্যে ফুল বডির উপরেই হচ্ছে কি আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং সুতোর কাজ করা। এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে পার্পেল কালার। এই হচ্ছে পার্পেল কালারের গলার যে রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই শাইনি কাজ এবং কালার কম্বিনেশনগুলো বেস্ট কোয়ালিটির। এটা হচ্ছে পুরো বডির ডিজাইনটা। তো এগুলো চার পিসের সেট, যারা হোলসেলে নিতে চান তারাই একমাত্র যোগাযোগ করবেন, কারণ অনেকে আসে এক পিস দুই পিস নেওয়ার জন্য যোগাযোগ করে। আসলে আমরা অনেক সময় বলি যে সেট ভেঙে দেওয়া যায় না, কারণ এগুলো আমরা হোলসেল পারচেসের জন্যই আসলে ভিডিওগুলো করা হয়। আর যারা চার পিসের সেট নেবেন তারা খুবই রিজনেবলে নিয়ে নিতে পারবেন এবং যারা বিজনেস করতেছেন তারা তো জানেনই যে এগুলোর রেঞ্জ কী হবে, তাদের আইডিয়া আছে। আর নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো জেনে নেবেন এবং সরাসরি এসে আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস আমরা সবসময় ভিডিওতে বলে দিই, এখনও বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন। এখানে এসে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এছাড়াও যারা অনলাইনে নিতে চান, আমরা নাম্বারটা পূর্বেই দেখিয়ে দিয়েছি, আবার প্রয়োজনে আরেকবার দেখিয়ে দিব। এখানে আমরা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনার চারটি নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর এরকম নতুন ভিডিও দেখতে সবসময় লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।